সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোহাম্মদ শাকিল হোসেন বলছি। আজকে আমাদের প্রতিষ্ঠানে চারজনের gynecomastia অপারেশন হয়েছে। gynecomastia মূলত একটি হরমোনজনিত রোগ, যেটা হলে আপনি মারা যাবেন না, তবে বয়সের সাথে সাথে এই রোগটাও বাড়তে থাকে এবং একটা পর্যায়ে আপনার ব্রেস্ট অনেকটাই মেয়েদের মতো হয়ে যেতে পারে। তো আমরা প্রতিদিন আল্লাহর রহমতে দুইটা থেকে চারটা অপারেশন করে থাকি, অনেক সময় পাঁচটাও হয়। আপনারা যারা অপারেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করে। কিছু জানার থাকলে সেইখানে এস এম এস করবেন, আশা করি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়া যাবে। এই অপারেশনের ক্ষেত্রে মানুষের মারা যাওয়ার কোনো ভয় নেই, কারণ হচ্ছে আমরা বুক অবশ করে সার্জারি করি, কোনো রকম ব্লিডিং হয় না, কাটাছেঁড়া খুবই কম, খুবই খুবই কম। পেশেন্ট হেঁটে আসবে, অপারেশন করবে, সুস্থ হয়ে বাড়ি যাবে। পেশেন্টকে হসপিটালেও ভর্তি থাকতে হয় না। আপনারা যারা অপারেশন করতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ইউটিউবে যদি ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক টিকটকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদের সেবা করতে আমরা সবসময় চেষ্টা করব। আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন।